মক্কা বিজয়ের পর মক্কা ও তায়েফের মধ্যবর্তী অঞ্চলে হাওয়াজিন ও সাকিফ গোত্রদ্বয় ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। পৌত্তলিকতার পরাজয়ের পর কাবা মুসলমানদের আওতাভুক্ত হলে বিধর্মী গোষ্ঠী ইসলামকে উচ্ছেদ করে মূর্তি পূজা পুনঃপ্রতিষ্ঠার প্রচেষ্টা করে এবং পবিত্র আল্লাহর ঘর পুনরায় দখলের চেষ্টা করে। বেদুইনদের সহযোগিতায় এই দুই গোত্র মক্কার তিন মাইল দূরবর্তী হুনাইন উপত্যকায় বিশ হাজার সৈন্য সমাবেশ করে। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দের সাতাশে জানুয়ারি অষ্টম হিজরি ছয় শাওয়াল মুসলমান ও কুরাইশদের একটি সম্মিলিত বাহিনী মক্কা ত্যাগ করে। মক্কায় অবস্থানের তিন সপ্তাহের মধ্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বিশাল শত্রু বাহিনীর সম্মুখীন হতে হয়। মুসলমানের পক্ষে মোট বারো হাজার সৈন্য হুনাইনের প্রান্তরে শত্রুর মোকাবিলা করে। যুদ্ধের প্রথম দিকে মুসলমানগণ বিপর্যয়ের সম্মুখীন হন। অবশেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃঢ় ও বলিষ্ঠ নেতৃত্ব এবং সেনাপতি হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বীরত্বের কারণে মুসলিম বাহিনী জয়লাভ করে। যুদ্ধে প্রায় ছয় হাজার শত্রু সৈন্য বন্দী হয়। বিপুল সংখ্যক গবাদি পশু, প্রচুর পরিমাণ রৌপ্য ও সমরাস্ত্র মুসলমানদের হস্তগত হয়। হুনাইনের যুদ্ধে পরাজিত শত্রু সৈন্যগণ তাইফের দুর্গে আশ্রয় গ্রহণ করে পুনরায় মুসলমানদের বিরুদ্ধে অভিযানের পরিকল্পনায় মেতে ওঠে। সংবাদ পেয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসার অধিনায়কত্বে একটি বিশাল মুসলিম বাহিনী তাইফে প্রেরণ করেন। তিন সপ্তাহ অবরুদ্ধ থাকার পর তাইফবাসী মহানবীর নিকট আত্মসমর্পণ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ক্ষমা করেন এবং সকলের সাথে সদয় ব্যবহার করেন। যে তাইফবাসী একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তুর দ্বারা আঘাত করেছিল, মুসলিম বাহিনীর আক্রমণে তারা ভীত ও জ্ঞানশূন্য হয়ে পড়ল এবং মদিনার শাসনাধীনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য স্বীকার করল। তাইফবাসী ইসলাম ধর্মে দীক্ষিত হল। আরবের ইহুদিগণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কয়েকবার পরাজয় বরণ করে সিরিয়া সংলগ্ন খায়বার অঞ্চলে নাশকতামূলক কার্যে লিপ্ত ছিল। হুদাইবিয়ার সন্ধির পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোম সম্রাট হেরাক্লিয়াসের দরবারে দূত পাঠান। কিন্তু মক্কা বিজয়ের পর হুনাইন ও তাইফে ইসলামের বিজয়ে হেরাক্লিয়াস ঈর্ষান্বিত হয়ে পড়ে। তদুপরি মুতার যুদ্ধে খ্রিস্টানদের পরাজয় এবং ইহুদিদের প্ররোচনা তাকে উত্তেজিত করে তোলে। ঘাসসানিদের সহযোগিতায় ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে নভেম্বর মাসে লক্ষাধিক সৈন্যসহ বাইজান্টাইন বাহিনী মদিনার দিকে অগ্রসর হতে থাকে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ পেয়ে সিরিয়া গমনের বাণিজ্যের পথটিকে নিরাপদ রাখার জন্য সিরিয়ার সীমান্তে অবস্থিত তাবুক নামক স্থানে শত্রুপক্ষের গতিরোধ করেন।
মুসলিম বাহিনীতে পদাতিক সৈন্য ছিল তিরিশ হাজার এবং অশ্বারোহী ছিল দশ হাজার। এ যুদ্ধে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু তার সমস্ত সম্পত্তি, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তার অর্ধেক সম্পত্তি এবং হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এক হাজার স্বর্ণমুদ্রা, এক হাজার উট এবং সত্তরটি অশ্ব যুদ্ধ তহবিলে দান করেন। বিশেষ কোনো যুদ্ধ বিগ্রহের প্রয়োজন হয়নি, কারণ মুসলমানদের যুদ্ধে জয়লাভ অবশ্যম্ভাবী মনে করে বাইজান্টাইন বাহিনী সম্মুখ যুদ্ধে অবতীর্ণ না হয়ে পলায়ন করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ দিন তাবুকে অবস্থান করে মদিনায় প্রত্যাবর্তন করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে ছোট বড় সর্বমোট সাতাশটি যুদ্ধ সংঘটিত হয়। তন্মধ্যে তাবুক ও অন্যান্য আটটি যুদ্ধে তিনি সক্রিয় অংশগ্রহণ করেন। তাবুকই ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ অভিযান। মুসলমান সৈন্যবাহিনী তাবুক গমনকালে প্রতিমধ্যে গ্রীষ্মের সূর্যের প্রচণ্ড কিরণ ও প্রখর তাপে এবং পানির অভাবে ভয়ানক কষ্ট পায়। নবম হিজরি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এবং বিশেষ করে ইসলামের ব্যাপক প্রসারের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবছর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য প্রতিনিধিকে সাদরে অভ্যর্থনা জ্ঞাপন করেন। এ বছর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য প্রতিনিধিকে সাদরে অভ্যর্থনা জ্ঞাপন করেন বলে উক্ত বছরকে প্রতিনিধি প্রেরণের বছর বা আমুল উফুদ বলা হয়। ওমান, হাজরামাউত, নাজরান, মাহারা, বাহরাইন প্রভৃতি যে সমস্ত অঞ্চলে কোনো প্রকার অভিযান প্রেরণ করা হয়নি সে সমস্ত অঞ্চল হতে প্রতিনিধি মদিনায় প্রেরিত হল। মক্কা বিজয়ের অব্যবহিত পরে হজরতের আমন্ত্রণক্রমে এ সমস্ত প্রতিনিধিরা ইসলামের প্রতি একনিষ্ঠ বিশ্বাস স্থাপন করল। ইয়েমেনের অনেক গোত্র ইসলাম ধর্মে দীক্ষিত হয়। মাহারা এবং ইয়েমেনের খ্রিস্টানগণও ইসলামে দীক্ষিত হয়। খ্রিস্টান গোত্র বানু হানিফা, বানু তাগলিব, বানু হারিস, বানু কিন্দা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রতিনিধি প্রেরণ করে তার আনুগত্য স্বীকার এবং ইসলাম ধর্ম গ্রহণ না করে বাৎসরিক কর প্রদানের অঙ্গীকার করে। তাবুক হতে বাইজান্টাইন বাহিনীর পলায়নের পর আইলাহের খ্রিস্টান শাসনকর্তা এবং মাকনি আজরু ও জারবা মরুদ্যানের ইহুদি সম্প্রদায় মুসলমানদের সঙ্গে সন্ধি করে। এ অঞ্চলের খ্রিস্টান ও ইহুদি সম্প্রদায় মুসলমানদের নিকট হতে নিরাপত্তা লাভ করে বাৎসরিক নির্দিষ্ট হারে কর জিজিয়া প্রদানের প্রতিশ্রুতি দান করে। কুরাইশদের মিত্র বানু আসাদ ছাড়া বানু কাবাও হজরতের নিকট দীক্ষা গ্রহণ করে। এরূপে গোত্রের পর গোত্র হজরতের নিকট প্রতিনিধি প্রেরণ করে পৌত্তলিকতার পরিবর্তে ইসলাম ধর্ম গ্রহণ করে। প্রত্যেক গোত্রকে একখানি লিখিত সন্ধিপত্র প্রদান করা হয় এবং ইসলামের আদর্শ শিক্ষাদানের জন্য একজন মুয়াল্লিম নিযুক্ত করা হয়। আমুল উফুদ বা প্রতিনিধি প্রেরণের বছর ইসলামের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ, এজন্য যে তা কেবল ইসলামের প্রচারেই সহায়তা করেনি, সমগ্র আরব জাতিকে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ভিত্তিতে সুসংঘবদ্ধ করে শক্তিশালী বাইজান্টাইন ও পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে মোকাবিলা করার জন্য প্রস্তুতি গ্রহণের সুযোগ দান করে।